আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কি অবস্থা, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনার লাইভ লোকেশনটা কিভাবে শেয়ার করবেন এবং এটা মেসেজের মাধ্যমে যে কারোর নাম্বারের মাধ্যমে আপনি এই লোকেশনটা শেয়ার করতে পারবেন। সো একজনের নাম্বারের মাধ্যমে তার লোকেশনটা বের করতে পারবেন, মানে আপনি একটা কাজ করে রাখবেন সেটার মাধ্যমে আপনি পরবর্তীতে দেখতে পারবেন এবং কি বর্তমানে আপনি তার লোকেশনটা দেখতে পারবেন কিভাবে। সো এই কাজটুকু করার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলুন, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে জানাবেন, ঠিক আছে? সো আর কাজ হয়েছে কিনা এটা অবশ্যই কমেন্ট করবেন। চলুন ভিডিওটা শুরু করি, let's go.
প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের ফোনের Google Maps যে সেটিং ইয়ে আছে, অ্যাপসটা আছে, এখানে চলে যাবেন। সো আমি আমার Google Maps সেটিংয়ে চলে যাচ্ছি, মানে অ্যাপসে চলে যাচ্ছি। যাওয়ার পরে উপরে দেখেন একটা প্রোফাইল আইকন আছে, সো প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। এখানে দেখেন প্রোফাইল আইকন আছে, ঠিক আছে, এখানে প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে নিচের দিকে আসতে হবে না, নিচের দিকে একটু তাকান, তাকানোর পরে দেখবেন যে এখানে লোকেশন শেয়ারিং নামে অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। আর লোকেশন শেয়ারিং নামে অপশনের উপর ক্লিক করে দেওয়ার পরে সো আমি একটু আগে ঢুকছিলাম তো এই কারণে জাস্ট এখানে দেখেন শেয়ার লোকেশন লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। সো শেয়ার লোকেশনের উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা কি করবেন, এই যে এইটার এটা এটার উপর ক্লিক করে দিবেন, উপর কাটা আছে দ্বিতীয়টা ক্লিক করে দিবেন, until your turn this off এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে যখন একটা নাম্বারের উপর সিলেক্ট করে দিবেন, ধরেন এই নাম্বার বা যে কোনো একটা নাম্বারের উপর সিলেক্ট করে দিয়ে এখানে শেয়ার নামে অপশনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। শেয়ার নামে অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে টার্ন অনে ক্লিক করে দিবেন। ওকে, লোকেশনটা অন করে দিবেন আপনার। দেওয়ার পরে একটু লগ ইন লোডিং হচ্ছে, সো লোডিং হোক। হওয়ার পরে এখানে দেখেন একটা লিঙ্ক চলে আসছে। সো এই লিঙ্কটা আপনারা অবশ্যই অবশ্যই কপি করবেন, ঠিক আছে, এই লিঙ্কটা কপি করবেন। সো এখানে যতটুকু আছে সম্পূর্ণটা আমরা সিলেক্ট অলে দিয়ে কপি করে নিচ্ছি, সো কাট করে নিচ্ছি। সো কাট করে নেওয়ার পরে এখন আপনারা চলে যাবেন যার কাছে, মানে আপনার আপনি এটা করবেন আপনার যে কোনো ফ্রেন্ডের ফোনে অথবা গার্লফ্রেন্ডের, যার ফোনে করবেন তার ফোনেই মানে করবেন। করার পরে জাস্ট আপনি আপনার যে কোনো একটা মানে আপনার আইডিতে চলে যাবেন। ওকে, সো হোয়াটসঅ্যাপে বা যে কোনো জায়গায় চলে যেতে পারেন। সো হোয়াটসঅ্যাপে আসার পরে যে কোনো জায়গায় আসবেন, আসার পরে এখানে পেস্ট করে দিবেন, দেওয়ার পরে সেন্ডে ক্লিক করে দিবেন। সেন্ডে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন এই যে লোকেশনটা যে চলে আসছে, এটা আপনার কাছে চলে যাবে আপনি পাঠানোর পরে। সো আপনি কি করবেন, এখানে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু অপেক্ষা করুন, দেখেন অটোমেটিকলি সরাসরি এখানে এই লিঙ্ক শেয়ারের মধ্যে কিন্তু চলে যাবে। সো এখানে লোকেশনটা পেয়ে যাবেন যে কোথায় আছে, এ টু জেড কিন্তু আপনি পেয়ে যাবেন, কোন জায়গায় আছে, কোন ঠিকানায়, সবকিছু কিন্তু আপনি দেখতে পারবেন। সো এইভাবে আপনি লোকেশনটা শেয়ার করতে পারেন। ওকে, এইভাবে আপনি ট্রাই করে দেখেন।
সো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনার কাজ হয়েছে কিনা সেটা কমেন্ট করবেন। নেক্সটে কি নিয়ে ভিডিও চান সেটা তো অবশ্যই কমেন্ট করতে হবে। ওকে, সো চলুন আজকের মতো ভিডিওটা শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।